তো ফাইনালি আমাদের রাজ্যে প্রতিটি জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত হলো। তো আপনি কিভাবে আপনার জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। এর জন্য আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের গুগল ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখানে গিয়ে সার্চ করবেন WB SAIN BLOG. Type করলে সবার উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এরপরে প্রথম পাতায় যদি পেয়ে যান তো ঠিক আছে, না হলে এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। করার পর এখানে বাংলা ব্লগ যে অপশনটি আছে এটা সিলেক্ট করবেন। করলেই এখান থেকে আপনি আপনার ওয়েস্ট বেঙ্গল দু হাজার দুই Old Voter List Download যে প্রতিবেদনটি আছে এটি খুঁজে বের করে এটার উপরে ক্লিক করবেন। করার পরে একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন এবং পারলে এই আর্টিকেলটি ভালো করে একটু পড়ে নেবেন কিভাবে ডাউনলোড করতে হয় বিস্তারিত দেওয়া রয়েছে। এবং নিচে আসলে এখানে দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল ওল্ড দু হাজার দুই Voter List Download. এখানে আপনার সমস্ত জেলার লিস্ট দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনার যে জেলাটি রয়েছে সেই জেলাটি সিলেক্ট করার পর এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনার ডিস্ট্রিক্টের যতগুলো বিধানসভা আছে এগুলো সব এখানে চলে এসেছে। এখান থেকে আপনি আপনার বিধানসভাটি সিলেক্ট করে নেবেন। করার পর এখান থেকে আপনার পুলিং স্টেশন অর্থাৎ বুথ কেন্দ্র আপনি সিলেক্ট করে নেবেন। তো আপনার যেটা বুথ কেন্দ্র আছে সেটা সিলেক্ট, তার পাশে দেখতে পাবেন ফাইন্ড রোল যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। করলেই এখানে কিন্তু আপনার একটা ক্যাপচার চাইবে, সেই ক্যাপচারটা এখানে আপনার সঠিকভাবে দেওয়ার পরে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। করলেই আপনার সামনে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি আপনার নামটি বা আপনার বাবা মায়ের নাম বা আপনার ফ্যামিলির কারোর নাম যেটি আপনি খুঁজতেছেন সেটি বের করে সেই পৃষ্ঠাটি আপনার প্রিন্ট আউট করে রাখবেন, কারণ দু হাজার দুই সালের ভোটার লিস্টটি কিন্তু এই এসআইআর এ আপনার কাজে লাগবে।